আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব ক্ষীরসা ভরা ভীষণ মজার রঙিন পাটিসাপটা পিঠা বা বসুন্ধরী পাটিসাপটা পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা। চলুন তাহলে দেখে নেই পিঠার রেসিপিটি। পিঠা তৈরি করার জন্য প্রথমে ক্ষীরটা রেডি করে নেব। এর জন্য একটা প্যানে দিয়েছি দুই চা চামচ ঘি। ঘিটা ফ্রিজে ছিল এর জন্য জমে গেছে। ঘিটা গলিয়ে তারপর এর ভিতর দিয়ে দেব দুইটা এলাচ, দুই টুকরো দারুচিনি আর দিয়ে দেবো এক কাপ সুজি। এখন ঘিয়ের সাথে সুজিগুলোকে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। মিডিয়াম হিটে সুজিগুলোকে ভেজে নেব একটু ঝরঝরে করে। যখন সুজিগুলো ঝরঝরে হয়ে যাবে তখন এর ভিতর দিয়ে দেব ঠান্ডা লিকুইড দুধ। গরম দুধ দিলে কিন্তু সুজিগুলো দলা পেকে যাবে, এজন্য অল্প অল্প করে দুধ দেব আর এরকম একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি প্রায় দুই লিটার দুধ দিয়েছি। আমি আজকে পিঠাগুলো একটু বেশি করে তৈরি করব, এজন্য বেশি বেশি সব কিছু নিয়েছি। কেউ যদি অল্প করে তৈরি করেন সেক্ষেত্রে অর্ধেক অর্ধেক নিতে পারেন। এখন দুধ ভালোভাবে মিশিয়ে তারপরে এর ভিতর দিয়ে দিয়েছি এক কাপ চিনি আর লবণ দিয়ে দেবো এক চা চামচ। লবণটা যে যার টেস্ট অনুযায়ী দিতে পারেন। যখন ক্ষীরটা একটু ঘন হয়ে আসবে তখন এ পর্যায়ে দিয়ে দেব হচ্ছে নারকেল কোড়া। কেউ যদি ক্ষীরটা নারকেল ছাড়া খেতে পছন্দ করেন সেক্ষেত্রে নারকেলটা স্কিপ করতে পারেন। এখন নারকেল দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। এতে করে ক্ষীরটা খেতে বেশি ভালো লাগবে এবং একটু ঘন হবে তাড়াতাড়ি। ক্ষীরটা যখন রান্না করতে করতে এরকম ঘন আঠালো হবে তখন এ পর্যায়ে হচ্ছে এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ঠান্ডা হলে দেখবেন আরও অনেকটা টাইট হয়েছে। এটাকে এখন একটা সাইডে রেখে পিঠার জন্য ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে নিয়েছি চার কাপ চালের গুঁড়া। আমি এখানে আতপ চালের সাথে সিদ্ধ চাল মিশিয়ে গুঁড়া করে নিয়েছি। কেউ যদি আতপ চাল দিয়ে পিঠা তৈরি করেন সেক্ষেত্রে চালের গুঁড়া যে পরিমাণ নেবেন তার অর্ধেক নেবেন আটা। আর এর ভিতরে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ চিনি, সামান্য একটু লবণ স্বাদ অনুযায়ী। এখন সবগুলো শুকনো উপকরণ একটা হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিগুলো একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে মাখাবো। যদি আতপ চাল দিয়ে শুধু পিঠা তৈরি করেন সেক্ষেত্রে একটু কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করবেন, তাহলে পিঠাগুলো অনেকটা সফট হবে। এখন আমি এই ব্যাটারটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব অল্প অল্প করে পানি দিয়ে। ব্যাটারের কনসিস্টেন্সিটা থাকবে এরকম, বেশি পাতলাও নয় আবার ঘনও নয়, দেখে বুঝে নিতে হবে। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা কীরকম হবে। একবারে পাতলাও না বেশি, একবারে ঘনও না, এরকম চিতই পিঠার ব্যাটার যেভাবে তৈরি করা হয় এর চেয়ে একটু পাতলা হবে আর কি। এখন কালারের জন্য এখান থেকে কিছুটা ব্যাটার তুলে নেব, নিয়ে এর ভিতরে অ্যাড করব অরেঞ্জ ফুড কালার ওয়ান স্পুনের মতো দিয়ে এটাকে একটা হ্যান্ড দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে, এখন এটাকে একটা সাইডে রেখে দেব। আর এদিকে দেখুন ক্ষীরটা একবারে রেডি। এখন আমি একটা বোতলের মুখে এরকম একটা ছিদ্র করে নিয়েছি পিঠার ডিজাইনের জন্য। কেউ চাইলে পাইপিং ব্যাগে ভরেও এরকম করে দিতে পারেন। আমি এখন ব্যাটারটুকু বোতলে ভরে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে কিছুটা তেল টিস্যু দিয়ে মুছে নিয়েছি। প্রথমে কালারফুল ব্যাটারটা এরকম ঘুরে ঘুরে দেব, এরপর এক চামচ ব্যাটার দিয়ে এরকম প্যানটা ঘুরিয়ে দিলেই হবে। এখন একটা ঢাকনা দিয়ে প্রায় এক মিনিটের মতো ঢেকে রাখলেই দেখবেন পিঠাটা হয়ে গেছে। এখন একটা সাইডে ক্ষীরটা দিয়ে তারপর পিঠাটা ভাজ দিয়ে নেব। এই পিঠাটা তৈরি করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে হয়ে যায়। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার। আসছে শীতে অবশ্যই ট্রাই করতে পারেন ক্ষীর ভরা পাটিসাপটা পিঠা। পিঠার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।